আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি রিয়াজুস সালেহিনের দার্স, উস্তাদ আবু সুফিয়ান। বিসমিল্লাহ। উস্তাদ জি, শুরু করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া জিদ ওয়া বারিক আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রিয়াদুস সালিহিন, রিয়াদুস সালিহিন, রিয়াদুন শব্দটা মূলত রওদাতুনের বহুবচন, আরবি একটা শব্দ। এই রওদাতুন শব্দের অর্থ হলো বাগান, আর সালিহিন এই শব্দটার অর্থ হলো নেককারগণ, অর্থাৎ নেককারগণের বাগান। এখানে মুসান্নিফ মানে লেখক যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে আসলে যে হাদিসগুলো উনি জমা করেছেন আর কি, ওই হাদিসগুলোর দ্বারা হাদিসগুলো যারা পড়বেন তারা সেক্ষেত্রে মানে হাদিসগুলো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শ, তার জীবন তো ছিল ফুলের মতো পবিত্র ছিল, তো সেই হিসেবে যারাই পড়বে তাদের চরিত্র বা তাদের সার্বিক অবস্থা সালেহিন, নেককারদের মতো হবে, তারা নেককার হয়ে যাবে আর কি। এই হাদিসগুলো পড়লে এবং হাদিস অনুযায়ী আমল করলে তারা নেককার হয়ে যাবেন আর কি। সালেহিন শব্দটার কথা কোরআনে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, মানে সাদিকিন আসছে, সাদিকিন সালেহিন কাছাকাছি অর্থেই আর কি, নেককারগণ। তো রিয়াদুস সালিহিন এই কিতাবটার লেখক হলো ইমাম নাওয়াবী রাহিমাহুল্লাহ। ওনার এই হাদিসের যে কিতাবটা আছে রিয়াদুস সালিহিন, এই কিতাবের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো উনি সনদ ছাড়া উল্লেখ করেছেন আর কি। ওনার জামানাটা যদিও একটু সনদের গুরুত্ব ছিল, তারপরে উনি সনদ ছাড়াই হাদিসগুলো উল্লেখ করেছেন। ওনার উদ্দেশ্য ছিল এরকম যে সাধারণ মানুষও যাতে এটা থেকে উপকৃত হতে পারে, বা সনদের কারণে আসলে সনদের প্রয়োজনীয়তা একসময় খুব বেশি ছিল, এখন যে নাই তা না, তবে আছে এখনো, কিন্তু তুলনামূলক কমে গিয়েছে। তবে সনদ যদি থাকে আর কি হাদিসের কিতাবগুলোতে, সেক্ষেত্রে পড়ার জন্য একটু কষ্টকর হয়ে যায় আর কি। তো সনদের বিশাল লম্বা সিরিয়াল, যেমন আমরা হাদিসের কিতাবগুলো পড়েছি, সেক্ষেত্রে হাদ্দাসানা ফুলানুন, হাদ্দাসানা ফুলানুন ইত্যাদি ইত্যাদি শব্দের মাধ্যমে সনদগুলো বর্ণনা করা হয়, এই আর কি। তো এটা কিতাবের বড় একটা বৈশিষ্ট্য যে উনি সনদ ছাড়া উল্লেখ করেছেন।
উস্তাদ
আর হাদিসগুলোর শিরোনামগুলো খুব সুন্দর সুন্দর শিরোনাম উনি এনেছেন আর কি।
এই ওনার ব্যাপারে সামান্য কিছু কথা আর ওনার কিতাবের ব্যাপারেও কিছু কথা। এই তো আমরা এখন কিতাবে প্রবেশ করি। শুরুতেই মুসান্নিফ রাহিমাহুল্লাহ লেখক তিনি যে বাব নিয়ে এসেছেন, যে অধ্যায় নিয়ে এসেছেন, সেটা হলো বাবুল ইখলাসি ওয়া ইহদার নিয়্যাহ ফি জামি'il আমাল ওয়াল আকওয়াল ওয়াল আহওয়াল বারিজা ওয়াল খাফিয়্যা। এই অধ্যায়টার শিরোনাম হলো যে ইখলাস তথা বিশুদ্ধতা, নিয়তের বিশুদ্ধতা, একনিষ্ঠতা, ওয়া ইহদারুন নিয়্যাহ ফি জামি'il আমাল ওয়াল আকওয়াল ওয়াল আহওয়াল বারিজা বারিজা ওয়াল খাফিয়্যা। মানুষের সব ধরনের কথা, কাজ এবং প্রকাশ্য অপ্রকাশ্য অবস্থার ক্ষেত্রে নিয়তকে উপস্থিত রাখা। অর্থাৎ আমরা যে কোনো কাজের ক্ষেত্রে নিয়তকে যেন উপস্থিত রাখতে পারি। আমি রাস্তা থেকে একটা কাঁটা সরালাম, আমি রাস্তা থেকে একটা ইট সরালাম, আমি একজনকে রাস্তা পার করে দিলাম, সেক্ষেত্রে আমার নিয়ত থাকতে হবে যে আমি এই কাজটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতেছি। কথার ক্ষেত্রেও ঠিক একই রকম বিভিন্ন অবস্থা মানুষের তৈরি হয়, সেটা মনের ভিতরেও তৈরি হতে পারে। যেমন আমি অমুক কাজটা করতে চাই, একটা মানুষকে উপকার করা অথবা নিজেই ভালো কোনো কাজ করা। কথার কথা, আহ আমি ডিম খেতে চাই, ডিম একটা স্বাস্থ্যকর খাবার। পাশাপাশি যদি আমি এই নিয়তটুকু করি যে এই ডিমটা খাওয়ার মাধ্যমে এই ডিমটা যে আমি খেতে চাই, এটার উদ্দেশ্য হলো এই এটার দ্বারা আমার শরীর যে শক্তি অর্জিত হবে সেটার মাধ্যমে আমি আল্লাহ তাআলার ইবাদত করবো, আহ তারও মানে এটা দিনের সার্বিক ক্ষেত্রে আমার এই শক্তি ব্যবহার হবে। এই যে নিয়ত, এই প্রত্যেকটা কাজে, মুমিনের প্রত্যেকটা কাজে নিয়তের উপস্থিতি থাকা, এই বিষয়টাই আসলে ইমাম নববী রাহিমাহুল্লাহ এই অধ্যায়ের শিরোনাম হিসেবে এনেছেন। এই এটাই তিনি বোঝাতে চেয়েছেন। তো এরপরে তিনি কোরআনের আয়াত দিয়ে শুরু করেছেন, ক্বাল আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন হুনাফা। এই আয়াতের অর্থ হলো যে ওয়ামা উমিরু, তারা আদিষ্ট হয়নি, তবে আল্লাহ তাআলার একনিষ্ঠ ইবাদতের জন্যই, ইখলাসের সাথে ইবাদতের জন্যই তারা আদিষ্ট হয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আম্বিয়া কিরাম রাদিয়াল্লাহু আলাইহিম ওয়াসাল্লাম যারা ছিলেন, তাদের ব্যাপারে এই আয়াতটা, তাদের ব্যাপারে বলা হচ্ছে তারা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদতের জন্যই আদিষ্ট হয়েছে। এই তিনি আরো একটি এরপরে আয়াত এনেছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এটা আসলে কোরবানির সম্পর্কে আয়াত, যে মানুষ যে কোরবানি দেয় সেই কোরবানির ক্ষেত্রে পশুর গোশত এবং তার রক্ত কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে যেটা পৌঁছায় সেটা হলো তোমাদের তাকওয়া, অর্থাৎ তোমাদের নিয়তের বিশুদ্ধতা, তোমাদের নিয়তের আহ খলুসিয়াত, এগুলোই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। এটা হলো দ্বিতীয় আয়াত। তৃতীয় তিনি আরো একটি আয়াত এনেছেন, সেটা হলো কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ, যে আহে নবী আপনি বলে দিন যে ইন তুখফু মা ফি সুদুরিকুম, যদি অর্থাৎ যা কিছু তোমরা তোমাদের অন্তরে লুকিয়ে রাখো অথবা প্রকাশ করো, আমার মনে একটা জিনিস উদয় হয়েছে, ওই জিনিসটা আমি প্রকাশ করলাম কারো কাছে অথবা সেটা মনেই রেখে দিলাম, এর সবকিছুই আল্লাহ তাআলা জানেন। এখানে আসলে মুসান্নিফ রাহিমাহুল্লাহ সবকিছুর বা যে তিনটি আয়াত এখানে উল্লেখ করেছেন সে তিনটি আয়াতের একটা জিনিসই বোঝাতে চেয়েছেন যে মানুষের মনের যে অবস্থা, নিয়ত, নিয়ত, নিয়ত শব্দের অর্থ যেহেতু ইচ্ছা করা, যেটা মনের সাথে সম্পৃক্ত, শরীরের সাথে যার কোনো সম্পৃক্ততা আদতে নাই, তো সেই নিয়তটার দিকে তিনি বারবার ইঙ্গিত করেছেন এবং বোঝাতে চেয়েছেন যে মানুষের প্রতি কথা, কাজ এবং বিভিন্ন অবস্থা, সার্বিক ক্ষেত্রে মানুষের নিয়তের উপস্থিতি থাকা, ভালো কাজের নিয়তের উপস্থিতি থাকা। এই হলো তিনটি আয়াত শিরোনামে শিরোনামের পরে। এরপরে যে হাদিস, প্রসিদ্ধ হাদিস নিয়তের সম্পর্কে, وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সকল কাজকর্ম নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, এবং প্রত্যেক ব্যক্তির জন্য তাই থাকবে যা সে নিয়ত করে। অর্থাৎ কেউ ভালো কাজের নিয়ত করলে, ভালো উদ্দেশ্যে কোনো কাজ করলে সেই অনুযায়ী সে ফল পাবে আখিরাতে। আর যদি সে ভালো উদ্দেশ্যে না করে থাকে, খারাপ উদ্দেশ্যে করে, তাহলে সেটারও সে ফল অবশ্যই ভোগ করবে। এই এরকম ভাবে যদি কেউ নিয়ত না করে তাহলে সে আসলে সেই কাজের বিনিময়ে কোনো ফলই ভোগ করবে না, যদি সেটা খারাপ না হয় আর কি। এই এরপরে আছে ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। এই হাদিসটা আসলে শেষ করার আগে এই হাদিসটার আসলে একটা শানে উরুদ বলে নিতে চাই, তাহলে হয়তো অর্থটা আরো অনেক বেশি স্পষ্ট হবে। সেটা হলো যে এটা একজন সাহাবীর কাহিনী আর কি, মহিলা সাহাবী, তাকে বিয়ে করতে চেয়েছিলেন এক পুরুষ। তিনি খুব সম্ভবত তখনও মুসলমান হননি। ওই মহিলার নাম ছিল উম্মে কয়েস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধাপে ধাপে সাহাবায়ে কেরামকে হিজরতের জন্য পাঠাচ্ছিলেন, প্রথমত মুসলিমরা তো আবিসিনিয়া হিজরত করেছেন এক বড় একটা দল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে সবাই মদিনায় হিজরত করে চলে আসে আর কি। যাই হোক, তো সেক্ষেত্রে ওই হিজরতের সময় আবিসিনিয়া যখন হিজরত করবেন, বেশ একটা সাহাবায়ে কেরামের দল তৈরি হয়েছেন, তারা হিজরত করতে যাচ্ছেন। তখন একটা লোক ছিল যিনি ওই মহিলা সাহাবী উম্মে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বিয়ের উদ্দেশ্যে তিনি হিজরত করতে যাচ্ছিলেন। তো ওনার যে মনের বিষয়টা সেটা প্রকাশ পেয়ে গিয়েছিল, উনি হয়তো কোনোভাবে জানিয়েছিলেন বা কোনোভাবে সবাই জেনে গিয়েছিল। এই বিষয়টা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলের কাছে উত্থাপন করেন যে আসলে অমুক তো উম্মে কায়েসকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করতে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন যে ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার রাসূলের জন্য, রাসূলের উদ্দেশ্যে, তার সন্তুষ্টির উদ্দেশ্যে হিজরত করবে, তার তাদের হিজরতটা সেই অনুযায়ী গণ্য হবে। অর্থাৎ তারা হিজরতের বিনিময়ে সওয়াব পাবেন, দুনিয়া আখিরাতের সফলতা অর্জন করবেন। এরপরের বাক্যে যেটা সেটা হলো যে মান কানাত হিজরতুহু লিদুনিয়া ইউসিবুহা, যার হিজরতের উদ্দেশ্য থাকবে দুনিয়ার কোনো বিষয়বস্তু, সেও সেটা অর্জন করবে। আও ইমরাআতিন ইয়ানকিহুহা, অথবা কোনো মহিলার উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে যে তাকে বিয়ে করবে সে উদ্দেশ্যে, তাহলে সেটাও তার জন্য থাকবে, অর্থাৎ এর দ্বারা সে কোনো সওয়াব পাবে না। ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তখন সেক্ষেত্রে তার হিজরত সেক্ষেত্রেই গণ্য হবে যেক্ষেত্রে সে নিয়ত করেছে। অর্থাৎ নিয়তের বিষয়টাই এখানে বারবার বোঝানো যাচ্ছে, বোঝাতে চাচ্ছে লেখক, সেটা হলো যে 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 বিষয় নিয়ত করে, ভালোর নিয়ত করলে সে ভালোর ফলটা পাবে এবং খারাপের নিয়ত করলে খারাপের ফলটা অবশ্যই পাবে আর কি। এই হলো এই হাদিসের মোটামুটি ব্যাখ্যা আর অর্থ। এই এরপরে যে হাদিসটা আছে সেটার আরবি ইবারতটা হলো ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াগযু জাইশুন আল কাবাতা, বড় একটা দল কাবায় আক্রমণ করতে আসবে। ফাইযা কানু বিবাইদাআ মিনাল আরদি ইউখসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম। যখন তারা জমিনের কোনো একটা অংশে চলে আসবে, তখন তাদের আ শুরু এবং শেষ, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত, উদ্দেশ্য হলো তাদের পুরো জামাত, পুরো দলটা ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ ইউখসাফু শব্দের অর্থ হলো মাটিতে পিষে দেওয়া, মাটির সাথে বিলীন হয়ে যাওয়া, ভূমিধসে আক্রান্ত হয়ে যাওয়া, এরকম অর্থ আর কি। তো উদ্দেশ্য হলো যে আ এটা আসলে শেষ সময়ের প্রতি, কিয়ামতের আ শেষ সময়ের প্রতি, কিয়ামতের আগের একটা আ ভবিষ্যৎবাণী হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছিলেন। অনেকে এটা বলেছেন, সেটা হলো যে আ একটা সময় আসবে যখন আ বিশাল একটা দল, এই এরকম ঘটনা আসলে পূর্বেও ঘটেছে যে কাবা শরীফ আক্রমণ করতে গিয়েছে অনেকেই আ বিভিন্ন কারণে। আব্রাহার ঘটনা খুব প্রসিদ্ধ ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ওই বছরই আব্রাহা গিয়েছিল আ মক্কায় আক্রমণ করতে, কাবা ধ্বংস করে দিতে আরকি। তো এরকম একটা ঘটনা পরবর্তীতেও আ ঘটার ভবিষ্যৎবাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তো কাবা ঘর যেহেতু আল্লাহ তাআলার ঘর, আ বাইতুল্লাহ, তো সেক্ষেত্রে সেটা পূর্ববর্তী আ পূর্বেও আল্লাহ তাআলা রক্ষা করেছেন। বিভিন্ন বড় বড় দুর্যোগের হাত থেকেও কাবা ঘরকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। সেই আ কখনো দেখা গিয়েছে যে কাবা ঘরের যে মূল আপনার কি বলে এটাকে, মূল যে ভিত্তি, সেই ভিত্তিও চলে গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা তো জানেন যে আসলে কাবা ঘর আল্লাহ তাআলা কোথায় স্থাপন করেছিলেন। তো সেই অনুযায়ী পরবর্তী পরবর্তীতে নূহ আলাইহিস সালাম সহ আরো বিভিন্ন আ বিশেষ করে নূহ আলাইহিস সালামের কথাই বলা যায়। ওনার সময় এরকম হয়েছিল যে যখন তুফান হয়েছিল, ওনার সময় যে আযাবটা ওনার জাতির উপর এসেছিল, ওই সময় পুরো কাবা ঘর একদম নিশ্চিহ্ন হয়ে যায়। কোন চিহ্নই পাওয়া যায় না। পরে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পাঠিয়ে সেই কাবা ঘরের আ জায়গা নির্ধারণ আবার করে দেন। আবারও ফেরেশতাদের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেন যে কাবা ঘরের জায়গা আসলে এইটাই। তো যাই হোক, আ এটাই যে আল্লাহ ঘর যেহেতু আল্লাহ তাআলা, সেক্ষেত্রে এর রক্ষাকর্তা অবশ্যই আল্লাহ তাআলা। তো পরবর্তীতেও যারা এরকম কাবা ঘর ধ্বংসের জন্য চেষ্টা করবে, কাজ করে যাবে, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। তো এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আ জিজ্ঞেস করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ক্বালাত, তিনি বলেছেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম যে হে রাসূলুল্লাহ, কাইফা ইউখসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম ওয়া ফীহিম আসওয়াকুহুম ওয়া মান লাইসা মিনহুম। আ হে রাসূলুল্লাহ, আসলে কিভাবে তাদের আ সব মানে পুরো গোষ্ঠী সহ তাদের ধ্বংস করে দেওয়া হবে, অথচ তাদের সেখানে বিভিন্ন বাজার আছে যেখানে আসলে আ তাদের চিন্তাধারার মানুষ নাই। অর্থাৎ তিনি এখানে প্রশ্ন যেটা করতে চেয়েছেন সেটা হলো যে আম, আল্লাহ তাআলা কাবা যখন আক্রমণ করতে কোনো দল যায় বা যাবে, তখন আল্লাহ তাআলা পুরো জাতিকে বা আশেপাশে যারা সবাইকে ধ্বংস করে দেয়। বা দিবেন, এই হাদিসের ব্যাখ্যা যদি বলি বা এই হাদিসের পক্ষে যদি বলি, আশেপাশে সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন এই হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী, ঠিক আছে। তো সেক্ষেত্রে আসলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন যে সবাই তো আসলে কাবা আক্রমণ করতে যায়নি, যদি এমন হয় যে তারা আক্রমণ করতে যায়নি, তারাও স্বাভাবিক সেখানে থাকতেই পারে, আক্রমণ হয়তো করতে যায়নি, কিন্তু আশেপাশের এলাকাটা ছিল, পুরো এলাকা যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে অনেক লোক মারা যাবে বা ধ্বংস হয়ে যাবে, যারা আসলে এই উদ্দেশ্যে ছিল না, তারা এমনিতেই এলাকায় বাস করে, তারা এক উদ্দেশ্যের সাথে একমত ছিল না। তো সেক্ষেত্রে আসলে তাদের বিচার কিরকম হলো না যে আহ যারা অপরাধ করেনি তারাও এই ধ্বংসের শিকার হলো বা তারা এই আযাবের শিকার হলো, এরকম একটা প্রশ্ন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে ইউখসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম। হ্যাঁ ঠিক আছে, আসলে তাদের পুরো তাদের পুরো জাতিকেই আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, ধ্বংস হয়ে যাবে সবাই। তবে আহ তাদের বিচারটা হবে বা তাদের পার্থক্যটা কখন হবে সেটা হলো কিয়ামতের দিন। সুম্মা ইউবআসুনা আলা নিয়াতিহিম, যে তারা যখন পুনরুত্থিত হবে কিয়ামতের সময়, সেক্ষেত্রে তাদেরকে তাদের নিয়তের উপরে নির্ভরশীল করে, অর্থাৎ তাদের নিয়ত অনুযায়ী তাদেরকে পুনরুত্থিত করা হবে। অর্থাৎ তাদের অবস্থাটা সেরকম হবে কিয়ামতের মাঠ হোক, এরপর পরবর্তীতে যখন বিচার কার্য সম্পাদন হবে সমস্ত মানব এবং জিন জাতি, সেক্ষেত্রেও তাদেরকে ওই মানে তাদের নিয়ত যেটা ছিল, অর্থাৎ তাদের উদ্দেশ্য বা তাদের ইচ্ছা যেটা ছিল, ওইটার উপরেই তাদেরকে পুনরুত্থিত করা হবে। অর্থাৎ যদিও তারা বড় একটা ধ্বংসের কারণে ধ্বংসের মধ্যে পড়ে গিয়ে তাদের মৃত্যু হয়েছে বা তারা ধ্বংসই হয়ে গিয়েছে, আযাবের মধ্যে পতিত হয়েছে তাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও, কিন্তু এইটার ফলাফল বা তাদের এই যে অবস্থাটা ছিল বা তাদের যে অবস্থান যারা ধ্বংস করতে গিয়েছিল তাদের বিপরীত ছিল, তাদের এই অবস্থানটার ফলাফল আল্লাহ তাআলা কিয়ামতের দিন দিবেন তাদের নিয়তের কারণে। অর্থাৎ সেদিন তারা তাদের নিয়তের উপরেই পুনরুত্থিত হবেন। এই হলো দুটি হাদিস। এছাড়া এই অধ্যায়ে আরো চারটি হাদিস আছে। তো আমরা কন্টিনিউ করি নাকি? আচ্ছা।
আরো চার আরো চারটা আছে, ছোট ছোট, বেশি বড় না, মোটামুটি আর কি। সময় লাগবে না। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।